ব্রেকিং নিউজ, বড়ই আজব এক সেটিং রে ভাই নিয়ে আসছি আজ আপনাদের সামনে, যে কথা শুনলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। কথাটি হচ্ছে, এখন সবাই ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে টাকা বা ডলার। যারা মনিটাইজেশন পেয়েছেন তারাও, এবং যারা মনিটাইজেশন পাননি তারাও যদি চান যে আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন, তাহলে করতে পারবেন। আর সেই সেটিংটি আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। যদি ধৈর্য ধরে দেখুন তাহলে অবশ্যই শিখতে পারবেন টাকা ইনকামের সেই নতুন পথ। আপনার ফলোয়ার কতজন আছে, আপনার ওয়াচ টাইম কতটুকু আছে সেটা দেখার বিষয় না, কোনো কিছু দেখার বিষয় না। আপনি যদি মনিটাইজেশন পেয়েছেন কি পাননি সেটাও দেখার বিষয় না। আপনি যে কোনো পেজ, যে কোনো প্রোফাইল থেকে আপনি ইচ্ছা করলেই কামাতে পারবেন ডলার। সেটা কিভাবে দেখাচ্ছি আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে, সাথেই থাকুন, দেখতে থাকুন। সর্বপ্রথম আপনি যে কাজটি করবেন, আপনি ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে সর্বপ্রথম সেটিকে ওপেন করবেন। ওপেন করার পরে আপনি কি করবেন, এই যে থ্রি ডট মেনু রয়েছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন কর্নারে সেটিং নামের একটা অপশন রয়েছে, সেই সেটিংয়ের অপশনে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে যে পৃষ্ঠাটি দেখাবে সেটা নিচে দেখবেন একটি আপনার কি বলে এটাকে মাইকের মতন বা হরেনের মতন একটি চিহ্ন রয়েছে, ads in content you create. হ্যাঁ, আপনি যে এই যে মাইকের মতো একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, ads in create content you create, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে যে স্ক্রিনটা নিয়ে আসবে সেটা এখানে আপনি দেখতে পাচ্ছেন show ads on my videos, show ads on my videos. এটা আপনাদের প্রোফাইল বা পেজে এখানে এরকম অফ থাকতে পারে, আপনি এটাকে অন করে দিবেন। বা শুরু হয়ে গেল আপনার ভিডিওতে ইনকাম, শুরু হয়ে গেল আপনার ভিডিওতে ইনকাম। এখন কিভাবে দেখতে পারবেন যে আসলেই আপনার ভিডিওতে ইনকাম হবে কি না, তাহলে চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনি আবার সেই ফেসবুকের অফিসিয়াল অ্যাপটিতে চলে যাবেন। যাওয়ার পরে এই যে থ্রি ডট মেনুতে একটা টিপ দিবেন। টিপ দেওয়ার পরে এখানে দেখছেন প্রফেশনাল ড্যাশবোর্ড। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন।
এই যে দেখুন, এখানে ডলারের চিহ্ন এসে পড়েছে। এখন এই সেটিংটা আরও কিছু আপনার কাজ রয়েছে, সেই কাজটি আপনি করতে হবে, করতে হবে না, জাস্ট আপনাকে দেখতে হবে যে কিভাবে আপনার ডলার আসলে হচ্ছে কি না। দেখুন, এখানে এই যে আপনি ভিডিওটি ছাড়লেন, একটু আগে যে ভিডিওটি ছাড়লেন ধরেন, বা কালকে যে ভিডিওটি ছাড়ছেন, বা হপায় যে ভিডিওটি ছাড়লেন, এই যে সি ইনসাইট অ্যান্ড অ্যাডস, এখানে একটা ক্লিক করলেন। ক্লিক করার পরে টোটাল ইনসাইট, এখানে একটা ক্লিক করলেন, এখানে একটা ক্লিক করলেন। ক্লিক করার পরে দেখুন এখানে আপনার ডলারের চিহ্ন কিন্তু এসে পড়েছে। দেখেছেন আপনার কত ডলার ইনকাম হচ্ছে, কেমনে হচ্ছে, কী হচ্ছে, এখানে শো করবে। শো করে এখন আর একটু কাজ আপনার এই যে এখানে সেটিং রয়েছে, এখানে দেখুন total estimated earning, approximate star earning, star receive, unique star sender, এই সেটিংয়ে যাবেন। সেটিংয়ে গিয়ে দেখবেন এই যে ads on video, ads on video, এটা কিন্তু চালু হয়ে গেছে। কারণ ওই অপশনটা আমি চালু করে দেওয়ার কারণে এটা চালু হয়ে গেছে। আগে কিন্তু যদি মনিটাইজেশন চালু না হতো তাহলে এই অপশনটা চালু থাকতো না, বা এটা যদি আপনি ইচ্ছা করে এভাবে অফ থাকে, ইচ্ছা করে যদি চালু করতেন, ব্যাগে গেলে ব্যাগে থেকে ঘুরে আসলে আবার দেখতেন কি এটা আবার অফ হয়ে গেছে, কিন্তু এখন কিন্তু চালু রয়েছে। এর মানে আপনার ভিডিওতে অ্যাড শো করবে এবং আপনার ডলার আসবে যদি আপনি এই সেটিংটি অন করতে পারেন। হ্যাঁ, এরপরে কথা থেকেই যায় যে আমায় যদি মনিটাইজেশন আমি না পাই তাহলে আমার এই ডলার যে আসবে এটা আমি দেখব কীভাবে, বা এটা আমি উঠাবো কীভাবে। এখন কথা হচ্ছে সেটা আপনি উঠাতে পারবেন। আপনি আগে ডলার ইনকাম করুন, আপনার মোবাইলে যখন ডলার শো করবে তখন আপনার স্টার সেট তো অনেক পেজ বা প্রোফাইলই থাকে, সেখানে অটোমেটিকই আপনার ব্যাংক সেট দিতে হয়, তারপরে মনে করেন টিন সার্টিফিকেট দিতে হয়, মনিটাইজেশন অপশন আপনার চলে আসে, তখন আপনার পে আউট অটোমেটিক চালু হয়ে যাবে, সেখানে আপনার ডলার অটোমেটিকলি চলে আসবে। অতএব স্টার সেট অনেকেই পায়, কিন্তু ইনস্ট্রিম অ্যাডস পেতে হলে আপনার 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করতে হয়, অ্যাডস অন রিল পেতে হলে বিভিন্ন শর্ত পূরণ করতে হয়, কিন্তু এটায় কোনো শর্ত নেই। কাজ করে যান। এখন থেকে নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তারাও ডলার ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।